একটা গরিব বাড়িতে একটা গরু ছিল, নাম তার গৌরী। বাড়ির লোকজন খুবই অভাবের মধ্যে দিন কাটাত। প্রতিদিন সবার খাবার ঠিকমতো জুটত না, কখনো ভাত কম হতো, কখনো সবজি। কিন্তু যত অভাবই থাকুক, তারা গৌরীকে পরিবারের একজনের মতোই ভালোবাসত। সকালে সবাই মিলে তাকে ঘাস দিত, পানি দিত, আর ছোট্ট ছেলেটা তার গলায় আদর করে হাত বুলিয়ে দিত। গৌরীও যেন বুঝত ঘরের মানুষগুলোর কষ্ট, তাই প্রতিদিন সে একটু দেশি দুধ দিত। সেই দুধে বাড়ির বাচ্চার মুখে হাসি ফুটত, দাদুর অসুখ একটু কমত, আর মা সেই দুধ বিক্রি করে সামান্য টাকা জমাতে পারত। তবু অভাব পুরো দূর হতো না, কিন্তু আশার আলোটা নেবার আগেই আবার জ্বলে উঠত। একদিন গৌরী অসুস্থ হয়ে পড়ল। সবাই খুব চিন্তায় পড়ে গেল। ডাক্তার দেখানোর মতো টাকা ছিল না, তবুও তারা গ্রামের ডাক্তারকে ডেকে আনল। সবাই মিলে দিনরাত যত্ন।